দীর্ঘ আলোচনা হয়েছে এবং যে বিষয়টি নিয়ে আজকে আমরা সবাই এখানে আলোচনা করেছি আমার মনে হয় যে সবাই একটা ব্যাপারে আমরা একমত যে আমরা আমাদের বাংলাদেশে যে জাতীয় নিরাপত্তা সেই নিরাপত্তাকে রক্ষা করার ব্যাপারে বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ আছে এই ব্যাপারে আমরা একমত এখানে যে বলা হয়েছে যে অনেকেই বলতে চেষ্টা করেছেন যে জনগণের মধ্যে আপনার কিছুটা বিভেদ আছে বিভাজন আছে সেটা জনগণের মধ্যে নেই আমার মনে হয় রাজনৈতিক দলগুলোর মধ্যে তাদের মত পদ কিছুটা মত পার্থক্য থাকতেই পারে যেটাই স্বাভাবিক বাংলাদেশের মানুষ সবসময় কিন্তু আপনার ঐক্যবদ্ধ থেকেছে প্রয়োজনের সময় প্রতিটি ক্রান্তিকালে প্রতিটি সংকটে বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে তারা বাংলাদেশের নিরাপত্তা রক্ষা করেছে বাংলাদেশকে রক্ষা করেছে আপনারা সেই তৃতীয় সময় থেকে শুরু করেন একেবারে চব্বিশ পর্যন্ত আসেন প্রতিটি সময় বাংলাদেশের মানুষ রুখে দাঁড়িয়েছে ঐক্যবদ্ধ হয়ে দাঁড়িয়েছে তাদের প্রত্যেকটি জাতীয় স্বার্থ রক্ষা করার জন্য বাহান্ন ভাষা আন্দোলন বলেন উনসত্তরের গণভুত্থান বলেন সত্তরের নির্বাচন বলেন একাত্তরের মুক্তিযুদ্ধ বলেন সর্বক্ষেত্রে মানুষ এক হয়ে লড়াই করেছে তাদের নিজের জাতীয় স্বার্থ রক্ষা করার জন্য সুতরাং আমি এটাকে মনে করি যে এটা আমাদের কাছে ঠিক একটা বড় সমস্যা বলে আমি মনে করি না বাংলাদেশের মানুষ ঐতিহাসিকভাবে তারা ঐক্যবদ্ধ থাকে তাদের প্রয়োজনের সময় মূল ব্যাপারটা হচ্ছে যে আসলে জনগণকে আপনাকে ক্ষমতায়িত্ব করতে হবে জনগণের সার্বভৌমত্বকে নিশ্চিত করতে হবে যদি আমরা সেটা করতে পারি তাহলে আমাদের জাতীয় নিরাপত্তা নিশ্চিত হবে আমাদের অন্যান্য বিষয়গুলো অত্যন্ত সহজ হয়ে আসবে আমরা গণতন্ত্রই চর্চা করতে পারিনি মতো। আমরা গণতন্ত্রকে চর্চা করতে গিয়ে প্রতি পদে পদে বাধা পেয়েছি সেই জায়গায় আজকে আমাদেরকে একমত হতে হবে আমার ধারণা যে আমরা সবাই ব্যাপারে একমত হয়েছি এবং অনেকেই অনেকে নেতিবাচক কথা বলছেন আমি কিন্তু খুব ইতিবাচক দেখতে পাচ্ছি সামনে বাংলাদেশের মানুষ তর্ক করছে বিতর্ক করছে আলোচনা করছে এবং তার মধ্য দিয়ে কিন্তু তারা একটা জায়গায় এসে পৌঁছচ্ছে এবং আমি বিশ্বাস করি যে আমরা এই আলোচনার মধ্য দিয়েই তর্ক বিতর্কের মধ্য দিয়েই আমাদের সেই জায়গাটা আমরা এসে পৌঁছবো যেখান থেকে আমরা সত্যিকার অর্থে আমরা সত্যিকার অর্থে আমাদের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে নির্মাণ করবার জন্য একটা সঠিক পথ যোগান করতে পারবো এখানে খুব ইম্পর্টেন্ট কথা যেটা আমরা মনে করি যেটা কৈশোর বলেছেন আসলে ডেমোক্রেটিক ইনস্টিটিউশনগুলোকে আমাকে শক্তিশালী করতে হবে এবং এটাকে শক্তিশালী করতে যদি পারি তাহলে আমি জাতীয় নিশ্চিত করতে পারবো এবং আমার অন্যান্য বিষয়গুলোকে আমি সামনে এগিয়ে নিয়ে যেতে পারবো আমি সেই কারণেই বক্তব্য দীর্ঘ না করে শুধু এটুকুই বলতে চাই যে আসুন আজকে কোনো নেতিবাচক চিন্তা না করে আমরা সবাই এক একমথে এই যে সামনে যে সময়টুকু যে খুব দ্রুত আমরা আমরা একটা গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে জিতে চাই সেখানে আমরা যুদ্ধ যেতে পারি তার জন্য আমরা সবাই যেন কাজ করি প্রশ্নটা হচ্ছে গণতন্ত্রের ফিরে যাওয়া প্রশ্নটা হচ্ছে গণতন্ত্রের উত্তরণ ঘটানো প্রশ্নটা হচ্ছে যে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা চালু করা আপনারা রাষ্ট্র ব্যবস্থা মেরামতের কথা আমরা বলেছি কিন্তু তো অনেক আগেই বলেছি আমরা আপনার সেই দু সালে ২০১৬ সালে আমরা রাষ্ট্র সংস্কারের কথা বলেছি আমরা দু সালে একত্রিশ দফার কথা বলেছি যেখানে আমরা পুরো রাষ্ট্র সংস্কারের কথা বলেছি সব কোথায় প্রবলেমগুলো হচ্ছে আমি বুঝতে পারি না আমার কাছে মনে হয় যে আমাদের চিন্তাভাবনা মধ্যে এই জায়গাটাতে আমাদের এক হওয়া দরকার যে আমরা সবাই এক হয়ে আমাদের রাজনৈতিক দল যেহেতু আমরা গণতন্ত্র বিশ্বাস করি আমাদের তো বিভিন্ন মত থাকবেই সেই মতগুলোকে আমরা এক জায়গায় নিয়ে এসে আমরা অন্তত এক জায়গায় আসি যে আমরা গণতন্ত্রে ফিরে যাব একটা জনগণের ক্ষমতায়ন করব জনগণ ক্ষমতা জনগণকে ফিরিয়ে দেব সে তার ভোট প্রদানের মধ্য দিয়ে তার সেই মতকে প্রতিষ্ঠিত করবে এবং সত্যিকার অর্থেই একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করবে ধন্যবাদ